ডিজিটাল যুগে হারিয়ে যেতে থাকা রামায়ণকে পালাটিয়া গানের মাধ্যমে বাঁচিয়ে রেখেছেন এই শিল্পীরা। পৌষ মেলায় সংবর্ধনা। পালাগানের মাধ্যমে প্রাচীন ভারতীয় সংস্কৃতি রামায়নকে বাঁচিয়ে রেখেছেন উত্তর দিনাজপুর জেলার চোপড়ার মুখোশ দল। সেই দল যারা রাম, রাবণ, লক্ষ্মণ, সীতা সহ অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন, তারা প্রায় সকলেই জনমজুর। কেউ কৃষি কাজ করেন, কেউ চা পাতা তোলেন। পড়াশোনাও তারা তেমন জানেন না, অথচ রামায়ণের বিভিন্ন শ্লোক তাদের ঠোঁটস্থ। এই এক অভাবনীয় ঘটনা। Ramayana তাদের মনে বিরাট শক্তি তৈরি করে। ডিজিটাল যুগে এখনও তারা পালাটিয়া গানের মাধ্যমে প্রাচীন ভারতীয় সংস্কৃতি বা ভারতীয় ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছেন। এইসব শিল্পীর প্রতিভাকে কুর্নিশ জানালো উত্তরবঙ্গ পৌষ মেলা কমিটি, যার পরিচালনায় সেই পালাটিয়া গান চলছে। সেই লোকশিল্পী এবং বর্ষীয়ান সাংবাদিক সুবল চন্দ্র গোপকে সম্বর্ধনা প্রদানের পাশাপাশি চোপড়ার কাঁচাকলি গ্রামের সেই সব জনমজুর অর্থাৎ প্রতিভাবান শিল্পীকে সম্বর্ধনা জানালো উত্তরবঙ্গ পৌষ মেলা কমিটি। 25শে ডিসেম্বর পৌষ মেলার মঞ্চে সুবলবাবু সহ অন্যান্যদের উৎসাহিত করলেন পৌষ মেলা কমিটির প্রধান কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী জ্যোৎস্না আগারওয়ালা, দেবাশিস ঘোষ, শঙ্কর হাজরা সহ অন্যান্যরা। ডিজিটাল যুগে হারিয়ে যেতে থাকা পালাটিয়া গানকে বাঁচিয়ে রাখার জন্য উত্তরবঙ্গ পৌষ মেলা কমিটি তাদেরকে যেভাবে উৎসাহিত করল, তার জন্য মেলা কমিটিকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান সুবল চন্দ্র গোপ।
আমরা এই যে এখানে মঞ্চে আসছি, তো প্রথমে আমি নাম নেব শিলিগুড়ি থেকে প্রচারিত যে Khabarer Ghanta, Khabarer Ghanta যে চ্যানেল, তার মাধ্যমে।
কৃষিকাজ করছে এবং তারপরেও মাটির টানে মাটির এই শিল্পকে বাঁচিয়ে রেখেছেন। আমরা কুর্নিশ জানাই প্রতিটা শিল্পীকে এমন ভাবে আত্মিকভাবে মাটির টানে মাটির শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য। এবং কেমন লাগছে, আমি শ্রী সুবলচন্দ্র গোপকে একটু অনুরোধ করব এই আপনার অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্য।
আমি আজ আমার এই 56 বছর যে শিল্পী জগতে, সংস্কৃতি জগতে আমার 56 বছর চলছে, আর সাংবাদিকতায় আমার 27 বছর। তো আজকে আমি এতদিন ধরে আমাদের জেলা, বিভিন্ন জেলায় যে সম্মানিত হয়েছি, তার থেকে আমার সবচেয়ে যেটা স্মরণীয় হয় সেটা আমার জীবনে, সেটা হলো আজকে পৌষ মেলার যে সম্মান সেটা। আর বর্তমান যুগে ছোট ছোট বাচ্চাদের হাতেও মোবাইল, মুঠোফোন, ডিজিটাল যুগে আজ হারিয়ে যেতে বসেছে মাটির গান, হারিয়ে যেতে বসেছে পুরনো সংস্কৃতি, লোকগান। কিন্তু আজ এই যে আজও যে এই যে শতাব্দী প্রাচীন আমাদের যে মুখোশ গান, Ramayana মুখোশ গান, যে মাটির গান, আঞ্চলিক এবং বাংলা ভাষার গান, সেই গানকে যে সম্মান দিয়ে আমাদের যে এই যে উত্তরবঙ্গ পৌষ মেলা কমিটি আজকে আমাদের যে এই মঞ্চে আসার যে 16তম বর্ষ যে সুযোগ করে দিয়েছে, এর জন্য এটা আমার চিরস্মরণীয় হয়ে থাকবে, আমাদের দলের সকলের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। এর জন্য আমি অসংখ্য অসংখ্য অফুরন্ত আমি প্রণাম এবং ধন্যবাদ জানাই। আজ আমি গর্বিত যে এখনো হারিয়ে যায়নি মাটির গান, হারিয়ে যায়নি সেই পুরনো গানের টান। আজকে তার প্রমাণ এই পৌষ মেলা। তা আজকে যারা আয়োজক, এই যে আমি আজকে 16তম বর্ষে এখানে এলাম, তো এই যে আমার সঙ্গে এই যে বর্তমান হারিয়ে যাওয়া এই গানটাকে আমরা যে আজ চার পুরুষ ধরে আমরা শতাব্দী প্রাচীন দলটাকে টিকিয়ে রাখছি, এর জন্য আমি নাম করে নেব যে আমার সঙ্গে যারা ষাটোর্ধ্ব, আমার বয়স 72-73, তা আমার সঙ্গে যারা বর্ষীয়ান শিল্পীরা আছে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে নাম নেব আমাদের যে যন্ত্রে আছে সুকরচন্দ সিংহ। সুকরচন্দ সিংহ, তিনি 70-এর কোঠায়। এই সুকরচন্দ সিংহ বর্তমানে যন্ত্রে তিনি মায়া রাবণ রোল করে এবং যন্ত্রে তাকে আমি করবো যে তার সহযোগিতা। আমাদের সঙ্গে আছে যিনি 40 বছর ধরে যে এই যে 24-25 কেজি ওজনের যে একটা মুখোশ, সেটা মুখে বাঁধে, যেটা একটা নিরক্ষর লোক হয়ে লেখাপড়াও জানে না বিশেষ, লক্ষ্মীপ্রসাদ সিংহ রাবণের ভূমিকা অভিনয়, তার প্রতি আমি এই শ্রদ্ধা আমি তাদের প্রদান করছি যে এই মানুষগুলো আছে বলেই আমাদের দলটা টিকে আছে। আজকে আমাদের সঙ্গে আছে দিগেন সিংহ, 65 বছর বয়স, এখনো খরদূষণের খরচ ইয়ে রোল করছে, ভালো অভিনেতা একজন। আমাদের সঙ্গে আরো আছে যে হারাধন সিংহ, প্রেমলাল, আর আমাদের সঙ্গে আছে আরো ওই যে ফাগুলাল সিংহ, ইনি পিয়নের চাকরি করতো, অবসরপ্রাপ্ত, কিন্তু এই গানের সঙ্গে যুক্ত। কিন্তু আপনারা জেনে খুশি হবেন যে আজকে যারা একেবারে এই যে গানটাকে টিকে রাখছে, সংস্কৃতি ভালোবাসা এমন একটা জিনিস, যারা দিন মজুরি করে, চা বাগানে কাজ করে, তার মধ্যে দুঃখ কষ্ট ভুলে গিয়ে এই যে ফাতিয়া সিংহ, এই যারা আছে আমাদের শিল্পীরা, সবাই যে এই গানের সঙ্গে এই যে যুক্ত আছে। তাই আজকে আমি সবচেয়ে আমি যে আবার পুনরায় আমি যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি উত্তরবঙ্গ পৌষ মেলা কমিটিকে। কারণ যে ইনারা যে শুধু যে ওই ডিজের বাজনা ইয়ে ওইগুলো আধুনিক, সেগুলোকে কিন্তু এখানে প্রচলন নাই দেখলাম। এখানে দেখলাম সুন্দর পরিবেশে যে এখানে যেগুলো হারিয়ে যাওয়া গান এবং উত্তরবঙ্গের যে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন আঙ্গিকের সেই গানগুলোকে ইনারা যে মঞ্চস্থ করার সুযোগ দেন, এর জন্য এবং যে উপযুক্ত যে আজকে বর্ষীয়ান শিল্পী হিসাবে আমাকে এবং আমাদের টিমকে যে শ্রদ্ধা জ্ঞাপন করলো, যে ধন্যবাদ জ্ঞাপন করলো এবং এই যে আমার হাতে যে স্মারক তুলে দিল, আমরা এটা চিরস্মরণীয় হয়ে থাকবো। তার সঙ্গে আমি প্রার্থনা করব, ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব, রামপ্রভুর কাছে Ramayana গান করি যে এই পৌষ মেলা 16তম বর্ষ নয়, এই যুগ যুগ ধরে যাতে এই পৌষ মেলা দীর্ঘজীবী হয়, আমি এই কামনা করছি। এই কামনা করে আমি জ্যোৎস্নাদিকে এবং ওনার যে সঙ্গে যারা এই কমিটিতে আপ্রাণ চেষ্টা করে যে এই যে সবচেয়ে যেটা আর একটা যেটা আমার মনে ছিল না, এখন মনে পড়লো, যে এই পৌষ মেলা শুধু যে সাংস্কৃতিক জায়গা মঞ্চ সেটা নয়, আমি একজন প্রবীণ লোকশিল্পী এবং বর্ষীয়ান সাংবাদিক হিসেবে দেখলাম যে প্রথমে এসে আমি দেখলাম যে এখানে যে সবচেয়ে এই যে প্রাকৃতিক, প্রাকৃতিক মানে নদী, এই যে নদী, নদী নালা, এই একটা নদী বাঁচাও এবং নদীর চর, আজকে পেপারে এবং বিভিন্ন খবরে দেখা যাচ্ছে যে নদীর চর দখল হয়ে যাচ্ছে, নদী দখল হয়ে যাচ্ছে, বহু নদী লুপ্ত হয়ে গেছে। কিন্তু এনাদের যে উদ্যোগ শুধু সাংস্কৃতিক জগৎকে বাঁচিয়ে রাখার জন্য নয়, তার সঙ্গে এনাদের যেটা সবচেয়ে বড় মহৎ যেটা কাজ, সেটা হলো যে এই মহানন্দার মহাকাল পল্লী এবং সূর্য সেন পার্কের নিকটস্থ এই যে পৌষ মেলার যে মঞ্চ, এই মাঠ, সেই মাঠটাকে সংরক্ষণ রেখেছে একমাত্র পৌষ মেলা কমিটির দৌলতে। এবং যুগ যুগ ধরে যাতে এই যাতে রক্ষণাবেক্ষণ করেন এবং যাতে পৌষ মেলার উদ্যোগে আর চেষ্টায় প্রতি বছর এখানে যাতে এরকম মঞ্চ হয় এবং 15 দিন ধরে এই পৌষ মেলা চলতে থাকে। আর ইনাদের থেকে যাতে আরো যাতে অন্যান্য যারা আছে বিভিন্ন জেলায় প্রত্যেকে যাতে নদী বাঁচাও এবং যে নদীর চর রক্ষা করো, এই উদ্যোগটা যাতে নেয় পৌষ মেলা কমিটির মতো, এই আহ্বান জানিয়ে এই আমি আমার সংক্ষিপ্ত যে ধন্যবাদ জ্ঞাপন এখানে শেষ।